এখানে দেখছি আলাদা আলাদা জায়গায় রয়েছে, এগুলো কি সব দাম?
পাপে কি রে এখানে?
এগুলো কি মাদ্রাসি পাতি নাকি? তাহলে এমনি পাতি এত বড় বড়? না না, টমেটোর কি দাম যাচ্ছে দাদা? ঝিঙে এখন মোটামুটি বাজারে ভালোই দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার সাতই জুন, আজ ঈদের দিন। আমি এসছি গাদামারা হাটে। তো আজকে দেখে নেবো ঈদের বাজারে গাদামারা হাটে কীরকম কী সবজি ওঠে আর তাদের কীরকম কী দাম টাম থাকছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। মার্কেটের কি টাইম রয়েছে, কিভাবে তোমরা আসবে, হাটটা কোন কোন দিনে হয়, সব কিছু আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। এই তিনটে ব্যাগ দেখছি, তিনটে ব্যাগই বিক্রি হয়ে গেছে যে দাদা? এই সব কটা ব্যাগ বিক্রি?
হ্যাঁ
কী দামে বিক্রি হয়েছে?
ওই ছেচল্লিশ টাকা।
কত চেয়েছিলেন?
চেয়েছিলাম
হ্যাঁ, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা চেয়েছিলেন, ছেচল্লিশ টাকা। আজ ঈদের বাজার বলে কি একটু কমা নাকি না বাজার কিরম কি?
আজকে একটু কম
বাজার একটু কাটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা, চিচিং এর কি দাম যাচ্ছে?
চিচিঙ্গে ষোলো টাকা।
চিচিং এর ষোলো টাকা। কিছু বিক্রি করলেন কত করে?
ষোলো টাকা।
ষোলো টাকা করে। চেয়েছিলেন কত?
কুড়ি টাকা। কুড়ি টাকা।
কুড়ি টাকা চেয়েছিলেন। এ কি পাঁচ কেজি করে বাঁধা রয়েছে নাকি?
না না, এটা দশ বারো কিলো হয়ে যাবে।
আচ্ছা, এমনি ঠাউকো বাঁধা আছে। শসা কীরকম দাম যাচ্ছে?
কটা কুড়ি বাইশ।
কুড়ি বাইশ মানে কেজি। পাল্লা দেবে কত?
ও পাল্লা একশো টাকা, একশো কুড়ি টাকা পাল্লা।
একশো একশো কুড়ি টাকা পাল্লা। কোথাকার রয়েছে এটা? কোথাকার?
এটা এই হাটটা?
না না, এই শশাটা
এটা বর্ধমান হাট।
টমেটোর কি দাম যাচ্ছে দাদা? দেড়শো টাকা পাল্লা। আর এটা বুলেট রয়েছে? কি বুলেট এটা দাদা, এরকম সাদা সাদা মতন?
এটা প্লাস্টিক।
এটা প্লাস্টিক, প্লাস্টিক।
আচ্ছা, এর কিরম দাম?
দুশো টাকা পাল্লা।
এটা দুশো টাকা পাল্লা।
দুশো টাকা
খুচরো খুচরো পাল্লা,
না পাল্লা? পাল্লা দুশো টাকা, মানে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
পনেরো কিলো দাম। পাপে কি রে এখানে?
দাদা এই ওল গাছ সব দেখছি সব নিয়ে চলে গেল, কিরম কি দামে বিক্রি হলো?
ওল গাছের কথা বলে লাভ নেই,
হ্যাঁ হ্যাঁ,
আশি টাকা বিশ কিনা,
না তুমি বেচলে কত করে?
সতেরো টাকা কেজি বিক্রি করেছে।
পনেরো টাকা।
সতেরো।
এগুলো সব কাঁঠাল কাকা বিক্রি হলো, কত কি দামে বিক্রি হলো?
এ একশো টাকা
একশো টাকা কি পিস? আচ্ছা, কাঁঠাল কেজি হিসাবে হয় না?
না, এখানে হয় না,
এখানে কেজি পিস হিসাবে একশো টাকা পিস। দাম কি ঠিক আছে?
হ্যাঁ,
দাম ঠিক আছে? কত চেয়েছিলেন?
একশো কুড়ি।
আচ্ছা, একশো কুড়ি চেয়েছিলেন, একশো টাকা। কাঁচকলা রয়েছে। আচ্ছা, এই কাঁচকলাটা এরকম কালো কালো হয়ে গেছে কেন?
এটা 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 রোদ্দুরের জন্য, রোদ্দুর
আচ্ছা, বেশি রোদ পড়লে কালো হয়ে যায়। আচ্ছা, এই যে কলাগুলো দেখছি মোটামুটি সব একই ধরনের রয়েছে, তাই তো? মানে মোটাই যদি বলি একই ধরনের, মানে কোয়ালিটিটা একই ধরনের। কীরকম কী দাম যাবে?
এটা তিন টাকা পিস।
তিন টাকা। আপনার কলা এগুলো?
হ্যাঁ,
মানে আপনি চাষি, তিন টাকা আপনি চাইবেন না এই দামে বিক্রি বিক্রি করবেন?
তিন টাকা বিক্রি করতে হবে।
কেউ কিছু দাম বলছে?
হ্যাঁ বলেছে, তিন টাকাই বলেছে।
কত? তিন টাকা। তাহলে দেননি কেন?
দেয়নি, আমি ওই সব নেবে না।
ও, সবটা নেবে না। আচ্ছা, সবটাই একসঙ্গে দেবেন। এখানে ওই পুরো কাঁদিটা গুনে যেটা হবে সেটা, তাই তো?
এক তিন নাহলে তিনশো টাকা শ।
তিনশো টাকা শ। ঠিক। এগুলো কি মাদ্রাসি পাতি নাকি?
না না, এমনি পাতি লেবু।
তাহলে এমনি পাতি এত বড় বড়?
এই শেষের দিকে না,
না না, মাদ্রাসি মানে হাইব্রিড, হাইব্রিড।
না এটা শেষের দিকে, ওই জন্য বড় হয়ে গেছে।
আচ্ছা, এটা ওই ওই জিনিসই। এখানে কতটা বেঁধে রেখেছেন?
একশো একশো করে, একশো করে আছে।
একশোটা। একশো কীরকম দাম চাইছেন?
এক টাকা করে হয়েছে।
আচ্ছা, আর এই যদি বস্তা নেয়, এতে কত আছে বস্তায়?
ও এক টাকা করে হয়েছে। হাজার হাজার।
বস্তায় হাজার, মানে এটা হাজার টাকা বস্তা, ওটা একশো টাকা প্যাকেট। এখন মার্কেটে যে পাতিলেবুগুলো আসছে মোটামুটি বেশিরভাগই সব হাইব্রিড পাতি, আর এই রকমই সাইজ হচ্ছে।
না, এইগুলো শেষের দিকে বলে বড় হয়ে গেছে।
আচ্ছা, আট টাকা কি চাইছেন না বিক্রি হচ্ছে?
কেজি কেজি ও বিক্রি হয় চার টাকা।
আট টাকা। আপনি কত চাইছিলেন?
আমি আমি বারো টাকা চাচ্ছি।
হ্যাঁ, বারো টাকা চাই। আজকে আট টাকা দাম বলেছে, পোষায়নি, তাই তো?
ছ টাকা আট টাকা এইরকম যার যেরকম বলছে।
এই তিন ব্যাগই এনেছিলেন না কিছু বেচেছেন?
এই তিন ব্যাগ।
তিন ব্যাগই আট টাকা। গত লাস্ট কত দিয়ে বেচেছিলেন?
কবে ওই আজকে রে?
না না, এই ঢ্যাঁড়স লাস্ট কত দাম দিয়ে বেচেছিলেন?
ওই আট টাকায়।
ও, আট টাকায়। ঝিঙে এখন মোটামুটি বাজারে ভালোই দেখা যাচ্ছে।
কত ঝিঙে হচ্ছে? কত?
কীরকম কি দাম যাচ্ছে?
ওই পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। একটু কি কমিয়ে বললেন কেন?
না না, ওরামই চলে।
এরকমই।
আচ্ছা, এই কতটা রয়েছে? কেউ আজকে কেউ কিছু দাম বলেছে?
হ্যাঁ, এরকম বলছে কুড়ি পঁচিশ
কত? মানে আপনি পঁচিশ টাকা চাইছেন, আপনি তিরিশ টাকা চাইছেন।
তিরিশ টাকা চাইছি।
আচ্ছা, আজকে ঈদের বাজার তো একটু দাম ঠিক হওয়া উচিত,
আজকে দাম কম হওয়া উচিত, বেশি হয় আজকে যারা আজকে যারা ব্যবসা করে তারা কেউ এসেছে নাকি?
কম হওয়া উচিত। কেন? আচ্ছা
কুড়ির মাল আরে তো কাটতেই হবে, মাল তো তুলতেই হবে, চাষিদের আমাদের তো মাল কাটতেই হবে, তুলতেই হবে।
আচ্ছা আচ্ছা, এই কারণে যতটা একটা পোষাবে দিয়েই দেবেন।
ও তিরিশের মাল কুড়ি টাকা দাম বলছে। কোথায়?
এটা ঢ্যাবা পটল,
এ পাপড়া
পাপড়া হরিবল, কীরকম কি দাম যাচ্ছে? মানে আপনি কি চাইছেন বলুন আগে।
ও পনেরো টাকা চাইছি,
পনেরো টাকা চাইছেন। কিছু
ব্যাপারী ব্যাপারী বারো টাকা, এগারো টাকা, দশ টাকা,
পনেরো টাকা এই দামে কি যাচ্ছে? আমার একটু দামটা বেশি শোনাচ্ছে মনে হচ্ছে, আরও কমে যাচ্ছে।
কমে যাচ্ছে, এগারো টাকা বারো টাকা যাচ্ছে।
আচ্ছা, আজকে কেউ দাম বললো?
ও বারো টাকা বলেছে, এগারো টাকা বলেছে, আমি চোদ্দো টাকা চেয়েছি।
আচ্ছা, ওকে। এগুলো কি আম রয়েছে? এক আচ্ছা, অম্রপালি।
এগুলো আম্রপালি,
অম্রপালি এখনই উঠছে তাই তো?
এগুলো কাঁচা বেচার জন্য, কাঁচা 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 বেচার জন্য
অম্রপালি কি কাঁচা? ও, এগুলো কাঁচার জন্য। এগুলো তো কেউ নিয়ে গিয়ে জাগে দিলে তো পেকেও যাবে, কেন এখন তো ম্যাচিওর হয়ে গেছে, গাছেও পেকে যাচ্ছে।
একদম পাকবে।
কীরকম দাম চাইছেন?
এই দশ টাকা বারো টাকা বিক্রি হচ্ছে কাঁচাতে বাজারে এখন।
দশ টাকা বারো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে পুরো ক্যারেট ক্যারেট পুরো গাড়িটাই দেবেন তাই তো?
হ্যাঁ, ক্যারেট হিসাবে বিক্রি।
আজকে কেউ দাম বলেছে আপনাকে?
বলেছে দু ক্যারেট বেচেছি এগারো টাকা কেজি।
আচ্ছা, এগারো টাকা করে বেচেছে। এখন বাকি আম মোটামুটি কি শেষ নাকি?
না, এখনো আম যা আছে আমাদের লোকালে ধরেন আরো পনেরো দিন চলবে মিনিমাম, এখনো দিন পনেরো চলবে।
এখনও দিন পনেরো চলবে। আর অম্রপালি কীরকম?
আম্রপালি এখন তো ম্যাক্সিমাম আম্রপালি সবারই, সব আম্রপালি বেশি।
এখন সব অম্রপালি উঠছে। এখানে দেখছি আলাদা আলাদা জায়গায় রয়েছে, এগুলো কি সব দামও আলাদা কোয়ালিটিও আলাদা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এইটা দেখছি এগুলো তো সবই দেশি কুমড়ো।
হ্যাঁ, এগুলো নবগ্রহ সাইডে, এগুলো নবগ্রহ নদিয়ার।
কোথাকার রয়েছে এগুলো? হ্যাঁ, আচ্ছা, নদিয়ার মাল রয়েছে। তো এইটার কীরকম দাম?
হ্যাঁ, এটা সাত টাকা আট টাকা হবে,
এইটা কীরকম দাম হবে? সাত আট টাকা কেজি। আর এইটা? হ্যাঁ, এটা এটা কি ব্যাপার, একটু কাঁচা হবে নাকি?
একই কোয়ালিটি, একটু কাঁচা।
আচ্ছা, কাঁচার জন্য দামটা কম। আর ওইটা আরও কাঁচা, ওটা একটু সবুজ বোঝাই যাচ্ছে, ওটা কত হবে?
এটা ছ টাকা হবে।
ছ টাকা। আর এইগুলো কি চায়না কুমড়ো?
আমি চাই না,
এগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে বোধহয় নাকি?
ওইগুলো সময় ওখানে জিজ্ঞেস করে বসে আছে।
এটা কার
ওই ওনার ওই
দাদা? এইটা চায়না কুমড়ো আপনার? চায়না বললেও এটা চায়না তো নয়, কোথাকার? আসামের। এই কীরকম দাম?
ছ টাকা। এ কি একটু দাগি টাগি রয়েছে বলে দাম কম নাকি? কচু রয়েছে তাই তো? এ কি পাঁচ কেজি পাঁচ কেজি করে বেঁধে রেখেছেন?
বলবো না, মেপে না, না।
মেপে নেই। তাহলে কীরকম দাম চাইছেন?
এ বিক্রি হচ্ছে, বেচেছি তিরিশ টাকা কিলো।
ও তিরিশ টাকা কিলো বেচেছেন।
হ্যাঁ,
এ কতটা, আড়াই আড়াই তিন কেজি হবে বোধহয় নাকি?
না না, ছ কিলো সাত কিলো করে আছে।
ও ছ সাত কিলো।
হ্যাঁ
তিরিশ টাকা করে বেচেছেন, কত চেয়েছিলেন?
হ্যাঁ, চেয়েছিলাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। কচুর বাজার এখন একটু ঠিক আছে তাই তো?
হ্যাঁ, কচুলটা বাজার ঠিক।
ঠিক আছে। গাড়িতে তো দেখছি প্রচুর ভর্তি রয়েছে, এখনো খোলা হয়নি কেন দাদা? আজ বাজার খালি বলে নাকি? তো কোথাকার রয়েছে মালগুলো? ব্যাঙ্গালোরে। তো চায়না কুমড়ো বলে এগুলো তাই তো চলতি ভাষায়? তো চেন্নাই না চায়না কুমড়ো বলে তো, চেন্নাই বলুন বা আসাম বলুন সব ওই ওই জাতীয়ই কুমড়ো। কীরকম কি দাম? পনেরো টাকা কেজি। এই দামে বিক্রি হয় না আরও কমে হয়? কম বেশি হয়। এই জিনিসটা, এই কুমড়োগুলো তাই তো এরকম লাল হবে। সবার প্রথমে হাটটা কোন কোন বারে বসে বলে দিয়েছি, এটা প্রতি বুধবার আর শনিবারে হাটটা হয়। হাটের টাইম মোটামুটি সকাল পাঁচটা থেকে নটা দশটা অবধি চলে। আর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর এই হাটটা রয়েছে। তোমরা যদি বারাসাতের দিক থেকে আসতে চাও তোমাদের সাতাশি নম্বর বাস পাবে। জাগুলি যাওয়ার পথে তোমাদের বারা হাটের মুখে নামাবে, একদম রাস্তার উপরেই হাট। আর তোমরা যদি ওইদিকে শিয়ালদা সাইড থেকে আসতে যাও তোমাদের কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে। কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমরা বড়াজাগুলি আসবে টোটো করে, টোটো আছে, বাস পাবে। আর বড়াজাগুলির মোড় থেকে ওই সাতাশি নম্বর বাস বারাসাত যাচ্ছে, যাওয়ার পথে তোমাদেরকে হাটের মুখে নামিয়ে দেবে।